রাজ্য সরকার তার পুলিশ বিভাগকে ঠিক জায়গায় ঠিক মতন ব্যবহার করছে না বলে আজকাল রাজ্য জুড়ে বিভিন্ন অনভিপ্রেত ঘটনা ঘটছে। শুক্রবার বিধানসভার সামনে দাঁড়িয়ে এমনই মন্তব্য করলেন আইএসএফ বিধায়ক naushad siddiqui.
তলনিতে চলে গিয়েছে। রাজ্য প্রশাসনকে যে কাজে লাগানো দরকার সে কাজে কি লাগাচ্ছে সরকার? রাজ্য প্রশাসনের দরকার এগুলোকে আটকানো। রাজ্য প্রশাসনের পুলিশের একটা উইংস আছে, একটা উইং আছে যেটা হচ্ছে আপনার এসবি, গোয়েন্দা দপ্তর। তাদের কাজ হচ্ছে এই ধরনের ঘটনা সংঘটিত হতে পারে কি পারে না আগে আগাম তারা খবর রাখবে, আর এইগুলোকে না ঘটে তার জন্য পুলিশ যে সেখানে প্রোটেক্ট করবে। সম্পূর্ণরূপে ব্যর্থ। এরা গোয়েন্দা দপ্তরকে লাগাচ্ছে। নওশাদ সিদ্দিকীর মিটিং মিছিল কোথায় হচ্ছে সেখানে আটকাবার চেষ্টা হবে। নওশাদ সিদ্দিকীর দলের আইএসএফ এর কোথায় উঠতি নেতা উঠছে তাদের নামে মিথ্যা মামলা দিতে হবে। কোথায় আপনার যারা যারা আইএসএফ এর সাথে যুক্ত আছে বা বিরোধী দল যারা করছে একটু সক্রিয়ভাবে, তাদের নামে কিভাবে মিথ্যা কেস দিয়ে তাদেরকে আটকানো হবে সেই কাজে প্রশাসনকে ব্যবহার করছে রাজ্য সরকার। ফলে রাজ্য প্রশাসন তাদের ডিউটি বাদে যেটা অ্যাকচুয়াল করা দরকার অন্য কাজে ব্যস্ত হয়ে যাচ্ছে। আর সেই পরিমাণ ম্যান পাওয়ার নাই যে বাকিগুলোকে আটকাবে।
Bureau report, Aaj Bangla.